আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তা আজ আমি রান্না করবো একটি নতুন রেসিপি, সেটা হচ্ছে এই যে মটর শাক। এগুলো অনেকে চিনেন কি চিনেন না, এটাকে বলে মটর শাক। তো এই শাকটার একটা সমস্যা আছে যে এই ইগুলো কাণ্ডগুলো সহজে সিদ্ধ হতে চায় না, সিদ্ধ হলেও আঁশ আঁশ থেকে যায়। তাই এর একটা সহজ বুদ্ধি খাবার, সেটা হলো ভর্তা করে যদি আমরা খাই তাহলে সমস্ত পুষ্টিগুণটা আমরা পেয়ে যাই এবং এর কোনো আঁশও থাকে না। তা আমি এটা কেটে ধুয়ে বেছে টেছে নিয়েছি, খুব বেশি বাছাও লাগে না ভর্তা করতে গেলে। ভালো করে আমি ধুয়ে নিয়েছি, পোকামাকড় আছে কিনা ফেলে দিয়েছি। এখন আমি এর ভিতরে একটু লবণ দিব, এই যে লবণ আর চিংড়ি মাছ আর হচ্ছে কাঁচামরিচ, এইগুলো দিয়ে আমি সিদ্ধ করে নেব। শাকটা সিদ্ধ করে নেবো, কিন্তু ঢাকনা দিয়ে আমি সিদ্ধ করবো না, না ঢেকে সিদ্ধ করবো। সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। কিভাবে ভর্তাটা তৈরি করি তাহলে পুরোটা সময় আপনারা আমার সঙ্গে থাকুন। শাকগুলো যে সিদ্ধ হয়ে গেছে, আমি এখন এটা ঠান্ডা করে ব্লেন্ড করে নেবো। ব্লেন্ড করে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমি শাকগুলো পেস্ট করে নিয়েছি, দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখন কড়াই প্যানে সরিষার তেল দিয়েছি আর পেঁয়াজ রসুনটা এই যে একটু বাদামি করে ভেজে নিয়েছি। এখন পেস্ট করা শাকটা এর ভিতরে দিয়ে দেবো। এইভাবে শাক ভর্তা করে খেলে খেতে তো দারুণ লাগবেই, সেই সাথে পুষ্টিগুণও বজায় থাকবে, আর কোনো শক্ত থাকবে না, আঁশ থাকবে না, কিছুই থাকবে না, যে কেউ নিমেষে খেয়ে নিতে পারবে। আমি ভালোভাবে মিশিয়ে দেবো। এই তো আমার মটর শাক ভর্তায় রেডি হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালার হয়েছে। আমি এখন সার্ভ করব, সার্ভ করে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার ভর্তাটি রেডি করা হয়ে গেছে। এই অবস্থাতেও খাওয়া যায়, এছাড়াও আর একটু যদি মজা করে খেতে চাই তাহলে এইভাবে বানানোর পরে কিভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে দেবেন, আর এই যে একটু সরিষার তেল, সেই সঙ্গে কাঁচামরিচ লাগে যদি দুই একটা দিয়ে তারপরে ভালোভাবে মিশিয়ে এটা খেয়ে থাকবেন, দেখবেন কি মজা আর কত স্বাদ। এই রকম একটি ভর্তা পেলে আর কিছুই লাগবে না, গোটা প্লেটের ভাত একদম চেটে পুটে খেয়ে নেবে। এটা নর্মাল বাইরে একদিন রেখে খাওয়া যাবে, তো অল্প অল্প করে বানিয়ে প্রতিদিনেরটা প্রতিদিন এভাবে খেয়ে নিতে পারেন। খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার, আর আঁশ, প্রচুর পরিমাণে আঁশ আছে, আমাদের শরীরের জন্যে খুবই উপকারী। ওই আমাদের মাংসপেশিকে মজবুত রাখে। এছাড়া যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারাও এভাবে যদি খেয়ে থাকেন কিন্তু খেতে পারবেন সবাই, কোনো সমস্যা হবে না। আর এমনি যদি আস্ত রান্না করে খাওয়া যায়, অনেক আঁশ থাকে, ডালগুলো নরম হতে চায় না, সিদ্ধ হতে চায় না। আর এইভাবে দেখেন কত সুন্দর একদম মানে কোনো আঁশ নাই, কিছু নাই, খেতেও দারুণ লাগবে আর উপকারিতা তো আছেই। তা কেমন লাগলো আজকের আমার রেসিপিগুলা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো চলে এসেছি আজকে রান্নাবান্না করতে। তা আমি আজকে একটা সবজি রান্না করব চাল কুমড়ার বড়ি দিয়ে। এখানে পেঁপে আছে, কলা, গাজর, আলু, এগুলো দিয়ে একটা সবজি হবে। আর এখানে করলা আর এই যে ছোটো ছোটো আলু দেখছেন, এই দিয়ে একটা ভাজি হবে। তা আমি এগুলো কেটে দিয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। সবজিটা কেটে ধুয়ে আমি প্রেশার কুকারে সমস্ত মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি তেলে দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন সিদ্ধ করা সবজিগুলোর ভিতরে ঢেলে দেবো। ভালোভাবে মিশিয়ে দিলাম। সবজিটি রান্না হয়ে গেছে। এখন একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে মিশিয়ে দেবো। এটা হয়ে গেল আমার সবজি রান্না। আমি এখন সার্ভ করে নেব। ভিউয়ার্স, এই যে আমার করলা কেটে ধুয়ে আমি এই যে ভাজি করে নিয়েছি আলু দিয়ে, কত সুন্দর কালার হয়েছে। ছাদ বাগান থেকে পালং শাক এনে ধুয়ে কেটে ধুয়ে এই যে ভাজি করে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর। আর দেশি পালং শাক একেবারে ছোট ছোট জালি জালি, কত সুন্দর হয়েছে। আমি এখন সার্ভ করে নেব। ভিউয়ার্স, আমি এখন এই যে সিম আর আলু দিয়ে ভাজি করব, নতুন আলু দিয়ে সিম ভাজি করব। কেটে দিয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমি এই যে সিম আলু কেটে এই যে ভাজি করে নিয়েছি, দেখুন কত সুন্দর ভাজি হয়েছে। সিমগুলো একদম গলে গেছে। আর খুব ঝটপট করে আমি ভাজিটা করে নিয়েছি। একটু প্রথমে ভাপ দিয়ে নিয়েছি, তারপরে তেলের উপরে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে একটু আমার দেবরের বাসায় আসছি। তা আমার যা রান্না করেছে টমেটো দিয়ে ছোটো মাছের ঝোল, উফ কি মজা! আর বেগুন বড়ি আলু দিয়ে একটা ঘাটি, খুবই মজার। আর সে সঙ্গে একেবারে টাটকা লাল শাক ভাজি, খুব মজা করে খেলাম বহুদিন পরে।
ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে আরেকটি খুবই মজার অনুষ্ঠানে নিয়ে আসছি, সেটা হচ্ছে বিবাহের অনুষ্ঠান। এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ের বিবাহের অনুষ্ঠান। এখানে মেয়ে জামাই বসে আছে, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন বাকি জীবন খুবই সুখে শান্তিতে কাটায়। তা আমি এসে ওদের একটু ছবি উঠালাম, পাশে সবাই উঠাচ্ছে ছবি। আর এখানে এসে আমার একটি খুবই শ্রদ্ধেয় ভাই ভাবির সঙ্গে দেখা হলো, তাদের সঙ্গে এই যে আমি একটু ভিডিও করলাম, ছবি তুললাম, পাশে আমার হাজব্যান্ড আছে। তাই এসে ভাই ভাবির সঙ্গে খুবই মজা করলাম, অনেক সময় কাটালাম, খুবই ভালো লাগলো। তা আমি আরেকটি বিয়ের অনুষ্ঠানে আপনাদেরকে নিয়ে যাব। তো এখানে এই যে মেয়ের বোন, বড় বোন আর তার ভাগ্নি আছে। তা এখন আমি চলে যাব আরেকটি অনুষ্ঠানে, সেটা হচ্ছে রাজশাহীর নানকিন কমিউনিটি সেন্টার। তা এই যে এখানে হচ্ছে আমার দেবরের, মানে অর্থাৎ আমার জায়ের বড় ভাই, তার মেয়ের ছোট মেয়ের বিবাহের অনুষ্ঠান। তা আমরা এখানে ঢুকে গেলাম, এখন ওখানে খাওয়া দাওয়া শেষ করব, করে তারপরে সবার সঙ্গে মজা করব, ছবি তুলব, ভিডিও করব। তা আপনাদেরকেও একটু শেয়ার করলাম এই যে মেয়ে জামাই। তা আপনারা আমার এই মেয়ে জামাইয়ের জন্য খুব দোয়া করবেন, তারা যেন সারা জীবন ভালো থাকে, সুখে শান্তিতে থাকে। এই যে মেয়ে জামাই বসছে, তার পাশে চাচারা ফুফুরা ছিল, এখন ফুফুরা আসবে। ছোট ফুফু, বড় ফুফু আসতে পারে নাই, পাঁচ ফুফু চার ফুফু আসছে এখানে। আর চাচা একটা, চাচা চাচিও আছে, সবাই গ্রুপ ছবি পরে দিব। তাই যে ফুফু, চার ফুফু এখানে এসে বসছে। তা এখন ফুফুরা কিছু এই যে মেয়েরকে একটা ব্রেসলেট পরিয়ে দিচ্ছে। এখন একটা গ্রুপ ছবি উঠালাম সবার সঙ্গে, বাবা মা চাচা ফুফু সবাই। তো কেমন লাগলো ভিডিওটি আজকের? নিশ্চয়ই ভালো লাগলো। লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।